বন্ধুরা, আপনারা কিন্তু বিশ্বাস করতেছেন না, খুবই মজা হয়েছে, ঠিক আছে? কিন্তু মুরগির মাংসটা কিন্তু এত বেশি টেস্ট হয় নাই। এই যে জিজ্ঞেস করি।
তো হ্যালো এভরিওয়ান, আমি MD Santo. তো বৃষ্টির মধ্যে আজকে হবে খিচুড়ি ভুনা আর মুরগির ঝাল ফ্রাই, ঠিক আছে? নাগা ঝাল দিয়ে হবে আজকে। আর ওটা ধুতে ধুতে বান্ধবী আমার পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো, ধনিয়া পাতা সব কেটে দিল আমাকে। আর এদিক দিয়ে হচ্ছে মুরগিটা ভাবি কেটে দিল, কেটে সুন্দর মতন ধুয়ে দিল। তো আমি রান্নার কাজে ছটপট রেখে গেলাম, যেহেতু রাত অনেক হয়েছে। তো ময় মশলা দিয়ে মুরগিটাকে ভালো করে মাখালাম, কারণ যেহেতু হালকা ভাজা দিব, ঝাল ফ্রাই করবো, হালকা ভাজা দিয়ে খেলে খুবই মজা হবে, সুন্দর হবে। তো সবকিছু মাখা জাখা করে এখন মুরগি ভাজতাছি, দেখেন আপনারাই।
গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে শেফ খুব সুন্দর করে রান্না করতেছে, এত বেশি মানে স্মেল আসতেছে। খাস বাবুর্চি আজকে আমাদের মাঝে পেশ। বাবুর্চি খুবই মজা করে রান্না করতেছে, এই স্মেলে ঘরে থাকতে পারছি না গাইস। এই যে পাকের ঘরে চলে আসলাম গাইস, আমরা কিন্তু পাকের ঘরে চলে আসছি, ঘরে থাকতে পারছি না গ্রামে। আমাদের পার্টি করতে রিজন লাগে না গাইজ। আমরা বিকেলবেলা হচ্ছে নুডলস এর পার্টি করছি, এখন হচ্ছে রাত 10:30 বাজে, আমরা খিচুড়ির পার্টি করতেছি, ঠিক আছে? আর কি বলে, এখন কিন্তু গান চলতেছে, ঠিক আছে? আমরা গান শুনতেছি, প্লাস হচ্ছে রান্না বাড়া করতেছি, খুবই ভালো লাগতেছে। আমাদের কোনো উপলক্ষ লাগে না, আমরা হচ্ছে কি জানি পার্টি করতেছি, আমরা খিচুড়ির পার্টি করতেছি উইথ মুরগি, কি এটা কি বলে মুরগি রান্না, কিন্তু এটা কি হইব, মুরগি ভুনা, দো পেঁয়াজা যেটাই বলেন না কেন, ঝাল ফ্রাই হবে, ঠিক আছে? আমাদের শেফ কিন্তু এই যে আমাদের শেফের পেজে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের রেসিপি দেখতে পারবেন, চাইলেই কিন্তু ফলো দিয়ে সাথেই থাকতে পারবেন। গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খিচুড়ি রান্না করছি, খিচুড়িটা কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে দেখা যাইতেছে, কিন্তু আমরা এখন খাইতে পারতেছি না।
আপনার খেয়ে টেস্ট করেন।
এটা কিন্তু অনেক মজা হবে দেখেই বোঝা যাইতেছে, ঠিক আছে? এটা নাজমুলের চেয়ে অনেক বেশি ভালো হবে, কারণ নাজমুল হচ্ছে ওইটা রান্না করছে, বেশিরভাগ আমি হেল্প করে দিছি যদিও।
না, আমি কোনোটাই রান্না করিনি, ঠিক আছে? আমি কোনোটাই রান্না করিনি, কোনোটা রান্না করছে রাত্রে। কিন্তু এই যে এটাও দেখেন, ঘ্রাণটা, স্মেলটা যত সুন্দর, ও মাই গড।
সেই
পরে আমরা খেতে পারবো না এইভাবে বলে না বাবু। ঠিক আছে বাবু,
এটা দমে এখন হতে থাকুক।
ঠিক আছে।
খিচুড়িতে দম দিতে দিতে আমরা সালাডটা মেখে ফেলবো, যেহেতু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এদিক দিয়ে আবিদে, এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আজকে, ঠিক আছে?
হাই গাইজ, আমাদের খিচুড়ি কিন্তু ডান, আমরা এখন বেড়ে নিচ্ছি, আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর স্মেল কিন্তু আসতেছে।
আমি পাইতাছি না তো।
তুই পাইতাছিস না?
না,
তুমি মিথ্যা কথা কইস না। আরে আমার চোখ গোলাই গেছে। তাই তো এটা বাড়া শেষ, এখন নিয়ে যাও।
আমি সামনে আছি কিন্তু আমারই চোখে দেখতেছে না, বারবার ডাকতেছে আয় এদিকে আয়, এটা কোনো কথা?
এই যে এখন কিন্তু মুরগিটা বাড়বো।
সরিষা তেলের স্বাদই অন্যরকম।
এটা তুই সরষের তেল দিয়ে রাঁধছস? আমি রাঁধছি আমার ইলিয়া কি জানি, এই যে কি কয়,
সরষে তেল দিয়া। সবসময় সত্য কথা কস কিন্তু।
এই যে খিচুড়িটা রাঁধছি।
তুই ঝোল দাও আগে, তবে আমি ঝোলের মধ্যে বহা দিব।
না ভাই, এই ঝোলটা লাগবো।
ওই ঝোলের মানে আমাদের পাশে ঝগড়াই গেল।
এত কাঁচা মরিচ দিছে আল্লাহ, খাইলে।
ঝাল ঝাল না কিছু লাগে। এই বৃষ্টিটা ভরপুর পড়ার দরকার আছে এখন।
বৃষ্টি তো দুপুর বেলা দিকে
সবকিছু নিয়ে খাবার টেবিলে চলে আসলাম, যে যার মতন খাবার নেওয়ার ব্যস্ত, ঠিক আছে। আর খাবারের স্মেলটা খুবই
বন্ধুরা, আপনারা কিন্তু বিশ্বাস করতেছেন না, খুবই মজা হয়েছে, ঠিক আছে, কিন্তু মুরগির মাংসটা কিন্তু এত বেশি টেস্ট হয় না। এই যে জিজ্ঞেস করে দেখেন,
আর খিচুড়িটা যা হয়ে গেছে, ঠিক আছে।
এত বড় পচা রিভিউ this না, আসলে কিন্তু মুরগির মাংসটা খুবই টেস্ট হয়েছে গাইস।
এই মুরগিটা দেখতে দেখা যায় খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে, ঠিক আছে।
তাহলে কি খিচুড়ি কি অসিদ্ধ হয়েছে? সিদ্ধ ছাড়া কাঁচা না, আসলে কিন্তু মুরগিটা খুবই মজা হয়েছে, মনের মতো ঝাল হয়েছে, এটা কিন্তু খুবই মজা লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হয়েছে।
আমি রিভিউ দাও তো,
আমার বলছে
আমি ঝাল খেতে পছন্দ করি, ঝালের থেকে অনেক লেভেলে ঝাল হয়েছে।
খুব মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আসলে তোরা অনেক অনেক ধন্যবাদ, অনেক শ্রম দিছস,
নাগা খিচুড়ি আগে বড় হয়েছে। সবাই তো নাগা বার্গার খেয়েছে, আজকে আমরা নাগা খিচুড়ি খাচ্ছি। না বোমা করেছে খেলে বেড়ায় যাওয়ার সময়।
খুবই মজা হয়েছে গাইস, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। Thank you. এই চ্যানেলে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। গাইজ, আমরা খেতে খেতে বিদায়ের পর্যায়ে এসে পড়েছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।